Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকে সকাল সকাল ফুল রেডি, অবশ্য বেশি কিছু রেডি হয়নি, নর্মাল রোজকার সুতিরই ছাপা শাড়ি পরে আছি। অবশ্য একটু সাজুগুজু করে নিয়েছি। আর হঠাৎ ও আজকে বলল বেলা 10টার সময় যে যাব আজকে মন্দির। তো সেই মতো আমিও আর কি একটু সেজে গুজে নিলাম। আগের থেকে অবশ্য প্ল্যানিং ছিল না, শাশুড়ি মায়ের শরীরটা একটু খারাপ বলে আর শাশুড়ি মা যেতে চাইলো না। আর এদিকে আমরা মিষ্টি কিনে নিয়ে আর ফুল ফল কিনে নিয়ে চলে এলাম মন্দিরে। তো প্রথমে আমরা পুজো দেব শিব মন্দিরে, তারপর সেখান থেকে দেব আমরা শীতলা মন্দিরে পুজো। তো তারপরে নেক্সট চলে এসেছি আমরা চন্ডাবুড়ির মন্দিরে। তো আমাদের টোটাল এখানে 4টা মন্দির, তো 3টা মন্দির তো বললামই, আর মাঝখানে আরেকটা মন্দির গেছিলাম মাধব মন্দির। তো আমাদের ফাইনালি পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বাড়িও চলে এসেছি। আর আজকে এরা যাচ্ছে সবাই জল সইতে। আজকে আছে আমাদের পাড়ায় একটা বিয়ে বাড়ি, তো মেয়ের বিয়ে, তো সবাই মিলে এখানে জল সইতে যাচ্ছে। আর বাজনার আওয়াজ শুনে আমরাও চলে এসেছি সবাইকে দেখতে। আমি আর মা মিলে বাইরে একটু বসেছি রোদ পোয়াতে, আর ওকে দেখলাম সাইকেলটা নিয়ে কোথাও একটা যাচ্ছে, হয়তো কোনো কাজেই যাচ্ছে। তো আজকের রোদটা এতই মিষ্টি যে বেশ খানিকক্ষণ আরও বসে থাকতে ইচ্ছে করে। তো কিছুক্ষণ বসে থাকতে থাকতেই দেখলাম আবার ওরা জল নিয়ে আসছে।
জেঠিমা কি মানে?
কি মানো সেটাই জিজ্ঞাসা করছি, কি মানছো?
বলো কোথায়?
ওই তো সেখানে ফোনে দেখে দেখে বলো কি মানো, বলো।
কি মানো বলো?
কোথায়?
ওই তো
ফোনে।
ফোনে আমি কি মানবো?
যেটা বলছিলে সেটাই বলো।
ওই তো সেটাই বলো। এইবার হাসিটা দেখা।
এ হরি, আমি কি করি এদের জ্বালায়? তুমি বন্ধ করো।
তো এখন বিকেল 5:30 মতো বাজে, আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। আর আজকে আছে একটা বিয়ে বাড়ি, তো দুপুরবেলা তো দেখালামই যে সবাই জল সইতে যাচ্ছিল, তো সেখানেই আজ আমাদের নিমন্ত্রণ আছে। তো তার জন্যই রেডি হতে বসবো, যেহেতু একটু টাইম লাগে শাড়ি টাড়ি পরতে। তো চলুন কি শাড়ি পরছি না পরছি একবার দেখেই নিন আপনারা।
তো এখন সন্ধে 5:30 মতো বাজে, আর আজ যেহেতু বিয়েবাড়ি আছে আর আমার সাজতে একটু বেশি টাইম লাগে যদিও, আর সেই কারণেই ভাবলাম যে একটু টাইম নিয়ে সাজবো। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা আমাকে আশীর্বাদিতে দেওয়া হয়েছিল। কালারটাও বেশ মিষ্টি, অবশ্য আমি নিজেই সিলেক্ট করে কিনেছিলাম, আর এটাই পরবো আজকে। তো আমাদের সাজুগুজু কমপ্লিট, এরপর শুরু হলো ফটো সেশন, এরপর আমরা বেরোবো।
নিজের একটা করো তো।
তো আমি এখন রেডি হয়ে গেছি তো যাওয়ার জন্য। তো সবাই এখানে রেডি, প্রায় রেডি। আমারই অবশ্য সাজতে একটু লেট হচ্ছিল, তো ফাইনালি এই লুকই রাখলাম। তো অনেকটাই দেরি হয়ে গেছে, চলুন যাওয়া যাক। কিভাবে আজকের বিয়েবাড়ি সেলিব্রেট করি আপনাদের সাথে সবই শেয়ার করব।
ব্যাক করতে হবে গাড়ি। লাগবে, লাগবে, লাগবে।
লাইটটা জ্বালিয়ে।
আমরা চলে এসেছি এখন। তো আমাদের সাজ খুব একটা ঘাটেনি, অমনিই আছে। এত ঠান্ডায় তাও একটু ক্যাদানি মেরে চলে গেছিলাম কোনো কিছু না নিয়ে। আর এই দেখুন আমার জপথপা মানুষটাকে বেশ হিরো হিরো করে গেছিলো। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই টাটা।